অনেক দিন এরা খানা পিনা করেনি, আজ আমি এদের নিজের হাতে খানা পিনা করব। হ্যাঁ, দেখে যেন এদের কোনো তকলিফ না হয়।
শয়তান হাবশি, তোমার এই শয়তানি কেউ না বুঝলে আমি বুঝি। আসগর আলী, এই পান্ডুয়ার বুকে জানোয়ারে দাপাদাপি, তবু যেমন করে হোক তুমি বেঁচে থেকো। গোরাচাঁদ আর হুসেন খাঁর সঙ্গে হাত মিলিয়ে এই অমানুষের খেলা ভেঙে দিও, তুমি ভেঙে দিও।
ও খোদা,
খোদাকে নয় আজগর, মানুষকে ডাকো। যেমন করে হোক মানুষের দ্বারা দ্বারা তুমি বলেছ উনি তোরা দেশ আপনাকে বাঁচিয়ে রাখার জন্য তোরা সৈনিক হয়ে আয়, তোরা সৈনিক হয়ে আয়।
খোদা, এই হাতের শৃঙ্খল কি একবারের জন্য খোলা যায় না? আমাকে তুমি শক্তি দাও খোদা মেহেরবান, আমাকে তুমি শক্তি দাও।
সে দুটোকে আমি খোদার কাছে পাঠিয়ে দিয়েছি, তারা মরছে, ওখানে খানা পিনা করছে। আজগর আলী, এবার এবার পালা, কিন্তু এখন নয়, থাকো দুটো দিন জিন্দা, তিন দিনের দিন।
যাও মৃত পথযাত্রী দেশ দরদি বাঙালি, হিন্দু মুসলমান দুই ভাই পাশাপাশি থেকে থাকো। মৃত্যু তোমাদের পৃথক করতে পারেনি, মৃত্যু তোমাদের পৃথক করতে পারেনি।
জনাব, আমি রক্ষী।
কে রক্ষী?
হ্যাঁ জনাব, আপনার বেগম ওই গোলাম মহলে বন্দিনী।
কি গোলাম মোহন শর্মা?
হ্যাঁ জনাব, ওই শয়তান মাসুদ খাঁ তাকে চাবুক মারছে আর আপনার বেগম অঝরে কাঁদছে। তার সেই কাতর কান্না আমি সহ্য না করতে পেরে আপনাকে মুক্তি করতে এসেছি। যান জনাব যান, এক্ষুনি তাকে আপনি উদ্ধার করুন।
রক্ষী, যদি দিন পাই তোমার এই উপকারী নাম আমি একদিন দেব।
না জনাব, ইনাম আমি চাই না, আমিও তো মানুষ, তাই মানুষের যা কাজ তাই করে গেলাম। সালাম জনাব, সালাম।
জনাব, জনাব,
ভয় নেই, ভয় নেই শর্মা, তোমাকে জানোয়ারের কবল থেকে উদ্ধার করতে উল্কার মতো ছুটে চললো এই আসগর আলী। শর্মা।